নমস্কার বন্ধুরা, Hashtag Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা মানে মধ্যবিত্ত বাঙালি সমাজের অনেকেরই স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্য বা কর্মসূত্রে বিদেশে পাড়ি জমানো এবং সেখানে গিয়েই স্থায়ীভাবে বসবাস স্থাপন করা। তাদের পছন্দের তালিকায় বিভিন্ন দেশের মধ্যে একদম প্রথমের সারিতেই চলে আসে আমেরিকা, Australia, Germany, কানাডা, নিউজিল্যান্ডের মতো বিভিন্ন দেশের নাম। কিন্তু তাদের কাছে সঠিক ইনফরমেশনের অভাব থেকে থাকে যে কোন দেশে গেলে দ্রুত চাকরি পাওয়ার সম্ভাবনা বা কোন দেশে গেলে কোন সেক্টরে চাকরি পাওয়ার সম্ভাবনা এবং কোন দেশে গেলে পিআর পাওয়ার সম্ভাবনা বেশি দেখতে পাওয়া যায়। আজকে আমি আবান্তিকা হাজির হয়েছি আপনাদের সামনে, শেয়ার করব ছোট ছোট কিছু টিপস, যে টিপসগুলো ফলো করলে আপনারাও সহজে কোনো দেশে গিয়ে চাকরি পেতে পারেন বা কোনো দেশে গিয়ে স্থায়ীভাবে নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনা দেখতে পারেন। আজকে হয়তো এক লাইনে বলা সম্ভব নয় যে কোন দেশে গেলে আপনি একদম সহজে নাগরিকত্ব পেয়ে যাবেন, কারণ সম্পূর্ণটাই ডিপেন্ড করছে আপনার উপর, ডিপেন্ড করছে আপনার স্কিলের উপর, ডিপেন্ড করছে আপনার যোগ্যতার উপর। আপনি সেই দেশে গিয়ে নিজেকে কতটা যোগ্য বলে প্রতিপন্ন করতে পারবেন তার উপরেই নির্ভর করছে আপনার নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনা। তাই যারা পরবর্তীকালে বিদেশে যাওয়ার কথা ভাবছেন, বিদেশে গিয়ে চাকরি করবেন বা নাগরিকত্ব লাভ করার চেষ্টা করবেন, তাদের জন্যই আমার এই স্পেশাল ভিডিওটা। স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার পছন্দের দেশের তালিকায় একদম প্রথমেই চলে আসে কানাডার নাম। যারা IT, construction এবং হেলথ কেয়ার সেক্টরে job করেন তাদের জন্য কিন্তু কানাডায় কাজের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এক্সপ্রেস এন্ট্রি এবং পিএনপি প্রোগ্রামের মাধ্যমে স্কিল্ড job ওয়ার্কারদের কিন্তু সুযোগ রয়েছে কানাডাতে। বর্তমানে কানাডাতে এডুকেশন সেক্টরেও কিন্তু যথেষ্ট ভ্যাকেন্সি দেখতে পাওয়া যাচ্ছে, তবে তার জন্য কিন্তু এক্সপিরিয়েন্স মাস্ট। এছাড়া রিজিওনাল এরিয়াকে প্রমোট করার জন্য নতুন পিআর স্কিমও কিন্তু বর্তমানে কানাডাতে শুরু হয়েছে। আমার পছন্দের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে Australia র নাম। Australia তেও কিন্তু কাজের যথেষ্ট সুযোগ রয়েছে এবং সেখানেতেও কিন্তু দুই বাংলা থেকে বহু মানুষ গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করছে। বর্তমানে স্কিল্ড ইমিগ্রেশন পলিসির মাধ্যমে বহু মানুষ Australia যাচ্ছেন। তবে মনে রাখবেন, Australia র ওয়েদারের সাথে কিন্তু আমাদের দুই বাংলার ওয়েদারের অনেকটা মিল দেখতে পাওয়া যায়। বর্তমানে Australia তে sub class one eighty nine, one ninety এবং ফোর নাইনটি ওয়ানের মাধ্যমে ভিসা প্রসেস অনেক বেশি ফাস্ট হয়েছে। এছাড়া যারা হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে এবং যারা এডুকেশন সেক্টরেতে job করছেন তাদের জন্য কিন্তু এক্সপ্রেস এন্ট্রিরও কিন্তু সুযোগ রয়েছে। নেক্সট আসছি Germany র কথা। Germany তেও কিন্তু অনেক মানুষ এখন গিয়ে বসবাস স্থাপন করছেন এবং সেখানেতে গিয়ে কাজের সুযোগও পাচ্ছেন।
তবে Germany তে গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার জন্য কিন্তু সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ জানা কিন্তু আবশ্যক। Germany র অপরচুনিটি কার্ড পলিসির কথা আমরা কম বেশি সকলেই জানি। Germany তে IT এবং হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে কিন্তু কাজের যথেষ্ট উজ্জ্বল সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নেক্সট আসছি নিউজিল্যান্ডের কথা। নিউজিল্যান্ডের প্রতি মানুষের আকর্ষণ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। স্কিল্ড মাইগ্রেন্ট ক্যাটাগরিতে বহু মানুষ নিউজিল্যান্ডে পাড়ি জমাচ্ছে। নিউজিল্যান্ডে যারা রুরাল এরিয়াতে job করছেন তাদেরকে কিন্তু পিআর পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এছাড়া যারা এডুকেশন ইন্ডাস্ট্রি এবং যারা কনস্ট্রাকশন সেক্টরে job করছেন তাদেরও কিন্তু কাজের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কিছু ভিসা ক্যাটাগরিতে বর্তমানে UK তে ফ্যামিলি স্পন্সরশিপ যে ভিসা ছিল তারা সেটি একটু স্ট্রিক্ট করা রয়েছে, তবে এখনও কিন্তু UK তে পিআর পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। UK তে হেলথ কেয়ার এবং IT সেক্টরে কিন্তু কাজের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। নেক্সট আসছি ইউএস এর কথা। দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় আসেন, তবে দু হাজার পঁচিশ সালে যারা আমেরিকায় আসবেন তাদের জন্য বলবো যে তাদের জন্যে IT বা স্টেম ফিল্ডে যারা পড়াশোনা করছেন তাদের কাজের সম্ভাবনা রয়েছে এবং যারা এআই রিলেটেড ফিল্ড বা মেশিন লার্নিং বা ডেটা সায়েন্স নিয়ে যারা পড়াশুনো করছেন বা কাজের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের কিন্তু USA তে সম্ভাবনা রয়েছে। তবে USA তে নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনা বর্তমান সময় কিন্তু একটু ক্ষীণ হয়ে রয়েছে। তবে যাদের ভবিষ্যৎ লক্ষ্য আমেরিকা তারা কিন্তু সমস্ত দিক বিচার বিবেচনা করে সিদ্ধান্ত অবশ্যই গ্রহণ করবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যক্তিবিশেষে অবশ্যই মতামত ভিন্ন হতে পারে। এক লাইনে এমনভাবে কোনো দেশের নামই বলা যায় না যে কোন দেশে গেলে আপনি সহজে নাগরিকত্ব পাবেন বা কোন দেশে চাকরির উজ্জ্বল সম্ভাবনা, আপনি গেলেই একটি খুব ভালো মাইনের চাকরি পাবেন। সমস্তটাই ডিপেন্ড করছে আপনার উপর, ডিপেন্ড করছে আপনার স্কিলের উপর, ডিপেন্ড করছে আপনি কতটা যোগ্যভাবে নিজেকে প্রমাণ করতে পারবেন। সমস্ত দিক যে দেখে বুঝে সিদ্ধান্ত অবশ্যই আপনার, কারণ আপনাকে সেই দেশে গিয়ে বসবাস করতে হবে, আপনাকেই সেই দেশে গিয়ে স্থায়ীভাবে থাকতে হবে। ভিডিওর মাধ্যমে আমি আমার ব্যক্তিগত মতামত আপনার সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।